আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। মানব জমিনে একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে সামরিক বিমানে অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠাচ্ছেন ট্রাম্প। খবরে বলা হয়, দ্বিতীয়বারের জন্য মার্কিন প্রেসিডেন্ট পদে ফেরার পর থেকেই অবৈধ অভিবাসন এবং অনুপ্রবেশের মতো ইস্যু নিয়ে কড়া অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কদিন আগে কলম্বিয়া সহ বেশ কিছু দেশে অবৈধ অভিবাসীদের ফিরিয়ে দিয়েছিলেন ট্রাম্প প্রশাসন। এবার সামরিক বিমানে করে ভারতীয়দের দেশে পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। অবৈধ অভিবাসীদের সামরিক বিমানে করে ফেরত পাঠানোর বেশ কিছু ছবি সম্প্রতি প্রকাশ করেছিল হোয়াইট হাউস। তাতে দেখা গিয়েছে মানুষকে সারিবদ্ধ করে বিমানে তোলা হচ্ছে। এর আগে গুয়েতেমালা, পেরু, হন্ডুরাসের মতো দেশেও সামরিক বিমানে করে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠিয়েছিল ট্রাম্প প্রশাসন। আমেরিকা ভারতীয় অবৈধ অভিবাসীদের নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছিলেন ট্রাম্প। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, ভারত সঠিক কাজ করবে। এদিকে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গেও এই নিয়ে কথা বলেছেন মার্কিন Secretary of State Marco Rubio. এ আবহে বিদেশ মন্ত্রক জানিয়েছিল, কোনো ভারতীয় নাগরিক যদি অবৈধভাবে আমেরিকা বসবাস করে থাকে তাহলে তাদের ফেরত নিতে কোনো আপত্তি নেই ভারতের। পিউ রিসার্চ রিপোর্ট 2024 অনুযায়ী আমেরিকা বসবাসকারী অবৈধ অভিবাসীদের মধ্যে ভারতীয় হল তৃতীয় বৃহত্তম। আমেরিকার সবথেকে বেশি অবৈধ অনুপ্রবেশকারী হল মেক্সিকোর, দ্বিতীয় স্থানে রয়েছে সালভাদোরের বাসিন্দা। গত বাইডেন প্রশাসন 2024 অর্থবর্ষে 1500 ভারতীয়কে প্রত্যার্পণ করেছিল। মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট 2024 সালে 192টি দেশের 2,70,000 পরিয়াসীকে দেশ থেকে বিতাড়িত করেছিল, যার মধ্যে ভারতীয় ছিলেন 1529 জন। সম্প্রতি আবার নিউ ইয়র্ক এবং নিউ জার্সির একাধিক গুরুদ্বারে অভিযান চালিয়েছিল মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট। অবৈধভাবে মার্কিন মুলুকে বসবাস করা শিখ সম্প্রদায়ের ব্যক্তিদের চিহ্নিত করতে এই অভিযান চালানো হয়েছিল। উল্লেখ্য, এর আগে নিয়ম ছিল অবৈধ অভিবাসী ধরতে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে অভিযান চালানো যাবে না। তবে ক্ষমতা আসার পর আমেরিকায় সে নিয়ম বাতিল করেন ট্রাম্প। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।